আজকে শুক্রবার, কোথাও ঘুরতে গেলে ভালো লাগতো, কিন্তু অনেক গরম, গরমের জন্যই আজকে বাইরে যাব না ভাবছি। গেলে ভালো লাগতো, কিন্তু আবার আকাশে মেঘও দেখতেছি। কি করতেছিলে?
আমি
হ্যাঁ,
টিভি দেখছি।
টিভি দেখতে তোমার বেশি ভালো লাগে না খেলা করতে ভালো লাগে?
খেলতে টিভি দেখতে দুটোই করতে ভালো লাগে।
মেঘা আর আমি আজকে বারান্দার বিকালটা কাটাচ্ছি। নয়নতারা এমন একটা ফুল যে সারা বছর পাওয়া যায়, আর দেখতেও সুন্দর, গাছে অনেক ফুল ফোটে একসঙ্গে। সারাদিন আমরা যা যা করছি আজকে তার একটা ভিডিও আপনাদের মাঝে আসবে একটু পরে, আপনারা দেখবেন অবশ্যই। নয়নতারা ফুলের কখনো গন্ধ হয় না, বুঝছো?
তাহলে কি ফুলের গন্ধ হয়?
গোলাপ ফুলের গন্ধ হয়, বেলি ফুল, গাঁদা। গোসল করতেছে, মেঘার গোসল প্রায় শেষ, এখন গা মুছতেছে। গোসল করে একা একা চুল আঁচড়াইতেছে। মেঘা সবকিছু একা করতে পারে, তাই না বাবা? রান্না করতেছি বাড়ির চালের ভাত রান্না হচ্ছে। মেঘা আর আমি ভাত খাচ্ছি। আজকে মেমোতে কি ছিল? চিকেন, আলু ভর্তা, ডাল, তাই না? ইয়ামি খেতে না? আজকের খাবারটা অনেক মজা হয়েছে, খাচ্ছি। আপনারা খাইছেন? মেঘা আর আমি ভাত খাচ্ছি। আমার সবচাইতে প্রিয় জায়গা এটা বারান্দায়, এখানে বসে থাকতে আমার খুব ভালো লাগে।